নমস্কার বন্ধুরা, Ghoroya Rannaয় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাচ্ছি পোস্তর বড়া। পোস্তর দাম এখন আকাশ ছোঁয়া, তো একটু কম খরচে যদি বানাতে চান তাহলে এই রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন। তো এর জন্যে আমি কিছু চিনেবাদাম নিয়ে নিয়েছি আর কড়াইটাকে গরম করে নিয়ে চিনেবাদামটাকে আমি জাস্ট একটু সতে করে নিয়েছি। দিয়ে এবার এরকম হাত দিয়ে ঘষে নিলে পরেই চিনেবাদামের খোসাগুলো উঠে যাবে। দেখুন, আমি খোসাগুলো পরিষ্কার করে নিয়েছি। এবার আমি একটা মিক্সিং জারে নিয়ে পিষে নেব। এই চিনেবাদামগুলো পিষে নেওয়ার সময় জল দেওয়ার প্রয়োজন নয়, এমনি এমনি খুব সুন্দর পেশা হয়ে যাবে। দেখুন কত সুন্দর পাউডারের মতো পেশা হয়ে গেছে। আর যেহেতু পোস্তর বড়া, তো পোস্ত দিতেই হবে। তো আমি বেশ কিছু পোস্ত নিয়ে আমি এখন পিষে নেব। পোস্ততে আমি একটু জল দিলাম, বেশি দেবেন না, একটু কম দেওয়াই ভালো, না হলে পাতলা হয়ে যাবে। তো পোস্ত আর চিনে বাদাম আমার পেশা হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে ঢেলে নিলাম। এবার আরও কিছু অ্যাড করব। দিলাম কাঁচা লঙ্কা আর ধনে পাতা, দেব কালো জিরে আর গোটা জিরে দিলাম, আর নুন তো দিতেই হবে সব খাবারে, তো পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর দেব 2 চামচ চালের পাউডার। এটা আমি নিরামিষ বানাচ্ছি, যদি আপনারা পেঁয়াজ দিতে চান তো কুচনো পেঁয়াজ দিয়ে দেবেন। এবার ভালো করে মাখিয়ে নেব। মাখানোর সময় আর জল দিলাম না, পোস্ত যখন পিষে নিয়েছিলাম তখন জল দেওয়া ছিল, বেশি জলের প্রয়োজন নেই। এবার আমি আবারও কিছু শুকনো পোস্ত নিয়ে নিলাম। হাতে আমি একটু তেল মেখে নিলাম, না হলে খুব চটচটে লাগছিল। এবার এই মিশ্রণটা নিয়ে গোল গোল করে এরকম লাড্ডুর মতো করে একটু চ্যাপটা করে ওপরে একটু পোস্ত লাগিয়ে নিতে হবে। পোস্ত যদি নাও দিতে চান তাহলেও হবে, তো এটা দেখতেও সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে। এইভাবে আমি সব বড়াগুলোকে আমি বানিয়ে নেব। এই বড়াটা এমনি এমনিও খেতে ভালো লাগবে, আর যদি ভাতের সাথে খেতে চান তো তাহলেও খেতে পারেন।
বন্ধুরা দেখুন, 9টা বড়া হয়েছে। তো চলুন এবার বড়াগুলোকে আমি তেলে ভেজে নিই। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, আমি এবার গরম তেলের মধ্যে বড়াগুলো দিয়ে দেব। হাফ হাফ করে আমি ভেজে নেব। প্রথমে আমি 4টা দেব, দিয়ে পরে আমি আবার সব কটাকে ভেজে নেব। এই বড়া ভাজতে বেশি তেল প্রয়োজন হয় না। মাঝে মধ্যে একটু উল্টে পাল্টে দিতে হবে, না হলে পুড়ে যাবে। দেখুন বাদামি রঙের হয়ে গেছে। এবার আমি সব কটাকে তুলে নিচ্ছি। দিয়ে আবারও যেগুলো বেঁচে গিয়েছিল সেগুলোও আমি দিয়ে দিয়েছি। তো দেখানোর কিছু নেই, সব একই রকমভাবে আমি ভেজে নিলাম। তো সব বড়া ভাজা হয়ে গেছে। তো অবশ্যই আপনারা ট্রাই করবেন।